স্বয়ং মন্ত্রী বেচারাম মান্না এবার ঝাড়ু হাতে শ্রাবণী মেলা প্রাঙ্গণ হতে আবর্জনা সাফাইয়ে হাত লাগালেন। প্রসঙ্গত, এদিন সোমবার হুগলি জেলা প্রশাসনের অন্তর্ভুক্ত তেরোটি গ্রাম পঞ্চায়েত এবং বৈদ্যবাটি ও তারকেশ্বর মিউনিসিপ্যালিটির উদ্যোগে নির্মল শ্রাবণী মেলা কর্মসূচির অঙ্গ হিসেবে হুগলির বৈদ্যবাটি থেকে তারকেশ্বর পর্যন্ত শ্রাবণী মেলার প্রাঙ্গণে আবর্জনা মুক্ত করা হয়। এদিন শ্রাবণী মেলা প্রাঙ্গণ আবর্জনা মুক্তের পাশাপাশি তীর্থযাত্রীদের মধ্যে পরিষ্কার পরিচ্ছন্নতা ও পরিবেশের সচেতনতা বৃদ্ধি করা হলো। এদিন উপস্থিত ছিলেন মন্ত্রী বেচারাম মান্না, হরিপাল বিধানসভার বিধায়ক ডাক্তার করবী মান্না, জেলাশাসক আইএএস মুক্তা আর্যা, এসডিও, মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, গ্রাম পঞ্চায়েত, এছাড়াও পঞ্চায়েত সমিতির বিভিন্ন জনপ্রতিনিধিরা। Bureau report, Singur T V news. This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
তিরিশে আগস্ট পর্যন্ত যে শ্রাবণী মেলা চলছিল, সেই শ্রাবণী মেলার আজকে আনুষ্ঠানিকভাবে সমাপ্তি ঘোষণা হলো এবং এই মেলা অত্যন্ত সুন্দরভাবে হয়েছে। এবং এই মেলায় বিশেষ করে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি অতিরিক্ত এই মেলায় গুরুত্ব দিয়েছিলেন, যার ফলে সমস্ত বিভাগীয় ডিপার্টমেন্ট যাদের যাদের যে দায়িত্ব ছিল সেই দায়িত্ব পালন করেছে। এবং বিশেষ করে আমাদের লুক মূল লক্ষ্য ছিল নিরাপত্তা, যাত্রী স্বাচ্ছন্দ্য, সেগুলো যেরকম আমরা পুলিশ করতে পেরেছে এবং স্বচ্ছতা, পরিচ্ছন্নতা সেটাও আমরা করতে পেরেছি পঞ্চায়েত পৌরসভার উদ্যোগে।
হ্যাঁ, বেরোচ্ছি, বইতলা যাবো। হ্যাঁ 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 বইতলায় যেখানে বললাম ওইখানেই যাবো, সংস্কৃত।
এবং বিশেষ করে এবারে পিএইচই ডিপার্টমেন্টের পর্যাপ্ত টয়লেট, পানীয় জল, পরিবহন ব্যবস্থা থেকে পরিবহন দপ্তর থেকে বাসের ব্যবস্থা করা, গঙ্গা আরতির ব্যবস্থা করা, একদম সবচেয়ে বড় কথা যে এবারে এই মেলাকে কেন্দ্র করে প্রায় আটশো কোটি টাকার ব্যবসা হয়েছে। কেন যা মানুষ এসেছিল, প্রায় আশি লক্ষ মানুষ এখানে এসেছিল এক মাসে, সেখানে সকলে যদি এক হাজার টাকা করে খরচ করে তাহলে আটশো টাকার কাজে আটশো কোটি টাকার বিজনেস হয়েছে। তো এক্ষেত্রে এই মেলাকে সামনে রেখে একটা বিজনেসও হয়েছে এবং আশি লক্ষ মানুষ পুণ্য অর্জন করে সুষ্ঠুভাবে বাড়ি গেছে। তাই আমি ধন্যবাদ জানালাম আজকে সকলকেই, পুলিশ প্রশাসন, পঞ্চায়েত প্রতিনিধি, ডিএম, এসডিও, বিডিও সকলকেই ধন্যবাদ জানিয়ে, এবং এ বিষয়ে যারা স্বচ্ছতা, ছবি আঁকা এবং স্লোগান তোলা, ভালো বাঁক সাজানোর জন্য বাঁক বাহাদুর পুরস্কার, এইসবের মধ্য দিয়েই অনুষ্ঠান আজকে সমাপ্ত।
Chaitali's makeup studio and beauty academy. এখানে অতি যত্ন সহকারে উন্নত মেশিনের সাহায্যে বিউটিশিয়ান ও ব্রাইডাল মাস্টার্স কোর্স শেখানো হয় ন্যূনতম খরচে। অত্যাধুনিক পদ্ধতিতে মেকআপ এবং বিভিন্ন স্কিন ট্রিটমেন্ট শিখে স্বনির্ভর হয়ে ওঠার সুবর্ণ সুযোগ। এছাড়াও বিশেষ বিশেষ দিনে নিজেদের অপরূপা করে তুলুন আমাদের এই একাডেমিতে। কোর্স শেষে আইএসও দ্বারা স্বীকৃতপ্রাপ্ত শংসাপত্র দেওয়া হয়। যোগাযোগ করুন eight two five zero six seven eight zero four three এই নাম্বারে। আমাদের কোনো শাখা নেই।